2024-এর লোকসভা নির্বাচনকে সামনে রেখে আটঘাট বেঁধে মাঠে নেমে পড়েছে শাসক দল বিজেপি। দিল্লিতে দুদিনের বিজেপির কেন্দ্রীয় কনভেনশনের পর শুক্রবার বিশালগড়ে অনুষ্ঠিত হল বিশালগড় মণ্ডল কনভেনশন। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য, সাধারণ সম্পাদক অমিত রক্ষিত, যুব মোর্চার প্রদেশ সভাপতি তথা বিধায়ক সুশান্ত দেব, সিপাহীজলার উত্তর জেলা সভাপতি গৌরাঙ্গ ভৌমিক সহ প্রমুখ। এদিনের মণ্ডল কনভেনশনে বক্তব্য রাখতে গিয়ে প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য বলেন, সবকা সাথ সবকা বিকাশের সরকার রাজ্যে চলছে। পূর্বতন বাম সরকারের আমলে শুধুমাত্র আমরা খাবো তোমরা বাদ এই নীতি চলত। রাজ্যের প্রতিটি নাগরিকের প্রকৃত উন্নয়ন বিজেপির দ্বারাই সম্ভব। তাছাড়াও প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক অমিত রক্ষিত বলেন যে এই সাংগঠনিক সভার মূল উদ্দেশ্য ত্রিপুরা থেকে দুইয়ের অধিক সংসদ পাঠানো নয়, এর মূল উদ্দেশ্য হচ্ছে বিরোধীদের অভিযোগ বক্তব্যকে ভুল প্রমাণিত করা, অর্থাৎ ভোটের শতকরা হার 50-এর অধিক নেওয়া। গত 2023-এর বিধানসভা নির্বাচনে বিজেপি প্রাপ্ত ভোটের শতকরা হার ছিল 50 শতাংশের নিচে। আর এই শতকরা হারকে নিয়ে বরাবরই কথা বলছিল বিরোধীরা। এদিনের এই কর্মসূচিকে কেন্দ্র করে বিশালগড় বিজেপি মণ্ডলের অন্তর্গত বিভিন্ন শাখা সংগঠন সহ বুথ স্তরে প্রায় 2500 নেতাকর্মী উপস্থিত ছিলেন।
হয়েছে। 2014 সালে নরেন্দ্র মোদীজি দেশের প্রধানমন্ত্রী হয়েছে। আপনারা বলুন তো, এই ত্রিপুরা রাজ্যে 2018 পরিবর্তনের পর এই বিশালগড়বাসীর কল্যাণের জন্য আমাদের এই ডাবল ইঞ্জিনের সরকার কি না কাজ করেছে? 25 বছর কমিউনিস্টের শাসন ছিল এই রাজ্যের বুকে। কমিউনিস্টের স্লোগান কি ছিল? ইনকলাব জিন্দাবাদ, আমরা খাবো তোমরা বাদ। আর এই স্লোগান আমরা পরিবর্তন করেছি, সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস আর সবকা প্রয়াস নিয়ে ভারতীয় জনতা পার্টির সরকার চলছে। প্রত্যেকটা মানুষের বাড়িতে আজকে বেনিফিশিয়ারি পৌঁছে দিয়েছে। কেন আমাদেরকে ভোট দেবে না? কেন আমরা পারবো না মানুষের কাছে পৌঁছাতে? মানুষকে সুযোগ সুবিধা দেওয়ার জন্য আমাদের সরকার বদ্ধপরিকর এবং সমস্ত জায়গায়, বিশালগড় নয়, সারা ত্রিপুরা রাজ্যে এই ডাবল ইঞ্জিনের সরকার যে কাজ করছে, তার নিরিখে দাঁড়িয়ে আমরা আত্মবিশ্বাসের সঙ্গে বলতে পারি, দিল্লি আমাকে বলেছে যে 2023-এ যে বিধানসভা আমরা জিততে পারিনি, এই লোকসভা নির্বাচনে সেইগুলিকে লক্ষ্য করে আমাদের জিততে হবে। আমি দিল্লিকে কমিটমেন্ট করেছি, 2023-এ যে বিধানসভা জিতেছি, সেই বিধানসভা তো জিতবই, তার সঙ্গে 3349টি বুথ এই ত্রিপুরা রাজ্যে রয়েছে। প্রত্যেকটা বুথে ভারতীয় জনতা পার্টির পদ্ম ফুল ফুটিয়ে নরেন্দ্র মোদীজিকে উপহার দেব, সেই সংকল্প, সেই প্রতিশ্রুতি আমি দিল্লিকে দিয়েছি।